ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর, আপনি জানায়া দিন, আমি রব্বুল আলামিন আপনাকে তামাম পৃথিবীতে রহমত স্বরূপ এই পৃথিবীতে প্রেরণ করিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, অ পয়গম্বর, আপনি জানায়া দিন, আমি রব্বুল আলামিন আল্লাহ আপনাকে তামাম পৃথিবীতে রহমত স্বরূপ এই পৃথিবীতে প্রেরণ করিলাম। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আমার আল্লাহ এই আসমানের জন্য হলেন রহমান, আমার নবী হলেন রহমত। এই জমিনের জন্য আমার নবী রহমত, আমি মানুষের জন্য আমার নবী হলেন রহমত। গাছপালা তরুলতার জন্য আমার নবী রহমত, পশু পাখির জন্য আমার নবী হলেন রহমত। আমার আল্লাহ আমার পয়গম্বর বিশ্ব নবী রহমতের নবীকে পাঠিয়েছেন রহমত স্বরূপ এই পৃথিবীতে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই নবীর পরিবারটা কেমন জান্নাতি পরিবার ছিল, কেমন জান্নাতি পরিবার। ঘরে কোনো সোফা নাই, ঘরে কোনো আলমারি নাই, ঘরে কোনো শোকেস নাই, কেমন জান্নাতি পরিবার। আমার সেই মায়ার নবীর মেয়ে হজরতে ফাতেমা কেমন জীবন যাপন করতেন। একদিন ঘরে খানা নাই, হজরতে ফাতেমা একদিন হজরতে আলীকে বলতেছেন, ওগো স্বামী, আজ কয়েকদিন ধরে আমাদের ঘরে কোনো খানা নাই, ওগো স্বামী যান যান কিছু খাবার ব্যবস্থা করেন। হজরতে আলী বলে, রে বিবি, আমি যে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব সেই পরিমাণ টাকা পয়সা আমি আলীর কাছে নাই। আবার হজরতে ফাতেমা হজরতে আলীকে বলতেছে, ওগো স্বামী, আমার বাবার বাড়ি থেকে একটা চাদর আমাকে হাদিয়া দিয়েছিলেন, যান যান চাদরটা লয়ে যান, এই চাদরটা লইয়া বিক্রি করে আপনি আমাদের জন্য খাবার নিয়ে আসেন।
পরের দিন ফজরের নামাজের পর হযরতে আলী চাদরটা পরিয়ে আবার রওয়ানা করছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমতের নবীর সামান দিয়ে হাঁটতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, এই কে তুমি হাঁটতেছো বারবার? এবার হযরতে আলী বলেন, আমি হলাম হাসান হুসাইনের বাবা, বিশ্ব নবী রহমতের নবীর জামাতা। বলে, আলী রে, এত সকাল সকাল তুমি কেন হাঁটতেছ? হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের ঘরে কয়েকদিন ধরে কোনো খানা নাই। ইয়া রাসূলুল্লাহ, হাসান হুসাইন না খাওয়া। নবী বলে, রে আলী, এই দিকে যাও, যে দেখবা সামনে একটা খেজুর গাছ, খেজুর গাছকে যে বলবা আমার নবী আমাকে খেজুর দিতে বলেছে, খেজুর গাছ তোমাকে খেজুর দিয়ে দিবে। আলী যখন খেজুর গাছের দিকে রওয়ানা, আল্লাহর পয়গাম্বর এবার ফাতেমার বাসার দিকে রওয়ানা। বাসায় যাওয়ার পর দরজায় যখন লক করলেন, এবার হযরতে ফাতিমা বলতেছেন, কে আপনি, কে? আল্লাহর পয়গাম্বর বলে, আমি তোমার বাবা। বলে, বাবা আপনি যে ভিতরে আসবেন সেই পরিমাণ পোশাক আমি ফাতেমার কাছে নাই, আপনি আমার বাবা, বাবার সামনে যে আমি দাঁড়াইব সেই পোশাকটুকু আমি ফাতেমার কাছে নাই। হযরতে ফাতেমা কেমন জীবনযাপন করতেন। আল্লাহর পয়গাম্বর হযরতে ফাতেমাকে বিবাহ দেওয়ার সময় বলেছেন, ফাতেমা, স্বামীর নামে কোনো সময় কি বিচার নিয়ে আমি মুহাম্মদের কাছে আসবা না, স্বামীর নামে বিচার নিয়ে আমি মুহাম্মদের কাছে কোনো সময় আসবা না। আর আমরা মেয়ে বিয়ে দেওয়ার পরে বলি যে কোনো একটু সমস্যা হলে একটু ফোন দিয়ে জানাবি, তারপরে ছিঁড়ি ফেলবাম, এমন করে কিনা। এবার হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রে ফাতিমা, আমি যেহেতু আসছি মা, তোমাকে না দেখে যাব না।
এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমতের নবী আমার দরজা দিয়ে চাদরটা দিলেন। বলে, মা আমার এই চাদরটা পরে তুমি আমার সামনে আসো। আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পর পয়গম্বরে আরবি দেখেন ফাতেমার গালটা শুকায় গেছে, গালটা ভেঙ্গে গেছে, আজ কয়েকদিন ধরে না খাওয়া। আল্লাহর পয়গম্বর ঘরে যাওয়ার পর হযরত ফাতেমা বলে, বাবা আমরা কয়েকদিন ধরে না খাওয়া, আপনার নাতি হাসান হুসাইন না খাওয়া। ওগো বাবা, আপনার নাতি হাসান হুসাইন, আমি মাকে বলে, ওগো মা, আমরা খেয়াল করে দেখেছি আমাদের পেটে যদি ক্ষুধা থাকতো রে মা, আমরা যখন আমার নানার চেহারার দিকে তাকাইতাম মুহূর্তের মধ্যে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। হযরতে ফাতেমা বলেন, হাসান হুসাইন আপনার বাসায় যাইতে চাই। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনে গেলেন। যাওয়ার পর দেখে একটা খেজুরের বাগান। আমার নবী ডাক দিয়ে বলে, এর এলাকাবাসী, আমি কাজ করব, কাজ করব, কাজের জন্য কারো লাগবে নি লাগবে নি, আমি মুহাম্মদ কাজ করব। আমার নবী উম্মতদেরকে শিখায় দিয়েছে, রে উম্মত, কাজকে কোনো সময় ছোট মন করবা না, হালালভাবে যা পারো উপার্জন করো, হারামের কাছে যেও না। একজন ইহুদি আইসা বলে, মুহাম্মদ তুমি কি কাজ করবা? বলে, আপনার কি কাজ আছে? বলে, এই যে খেজুরের বাগান, এই বাগান থেকে যে ছোট ছোট চারা দেখতে পাও, চারাগুলো দেখতে পাও, এই যে কুয়া, এই কুয়া থেকে তুমি পানি উঠাইয়া চারার ভিতরে দিবা, বালতি দিয়ে পানি উঠাইবা আর চারাতে দিবা। এবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে বলতেছেন, প্রত্যেকটা বালতির বিনিময় তুমি দুইটা করে খেজুর পাবা। আমার নবী বলে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। নবী আমার শ্রমিকের কাজ শুরু করে দিয়েছে। নবী এখন আমার শ্রমিকের কাজ করতেছেন।
এক বালতি, দুই বালতি, এইভাবে নবম বালতি পানি দিলেন। দশম নাম্বার পানি যখন উঠায়, নবী আমার যখন পানি উঠাইতে লইলেন, ওই সময় বালতির রশিটা দুর্বল থাকার কারণে ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে যায়। ইহুদি বেচারা বলে, মুহাম্মদ কেন দাঁড়িয়ে রইছ, কাজ করো না কেন? বলে, দড়িটা দুর্বল হওয়ার কারণে, রশিটা দুর্বল হওয়ার কারণে কুয়ার ভিতরে বালতি পড়ে গেছে। ইহুদি বেচারা রাগান্বিত হইয়া আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকে একটা থাপ্পড় মেরে দিয়েছে। বলি না আউযুবিল্লাহ। এবার নবী আমার, এত সুন্দর চেহারার নবী আমার, চেহারাটা লাল হয়ে গেছে, আঙ্গুলের ছাপটা গালে উঠে গেছে। নবী আমার হাতটা ধরে বলে, ভাই তুমি যদি কষ্ট পেয়ে থাকো, হাতের ভিতরে ব্যথা পেয়ে থাকো, তুমি আমাকে ক্ষমা করে দিবা। তোমার রাগ নিবারণ যদি না হয় আমি জামাটা খুলে দেই, তোমার যত ইচ্ছা যত খুশি তুমি আমাকে থাপ্পড় দাও, আমাকে আঘাত করো। আবার নবী আমার বলে, তাহলে আমার 9 বালতি যে পানি উঠাইছি সেই বিনিময়টা আমাকে দিয়ে দাও। বলে, না না, তোমাকে আগেই দেওয়া যাবে না, বালতি উঠায় দাও। আসমানের মালিক আল্লাহ বলে, ওগো পয়গাম্বর, চিন্তার কোনো কারণ নাই, কুয়ার ভিতরে হাত দেওয়ার দায়িত্ব আপনার, বালতি তুলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। নবী হাত দিতে দেরি, বালতি আসতে দেরি হয় না। নবী এবার খেজুর লইয়া বাসার দিকে রওয়ানা। ফাতেমার বাসায় যাইলেন। ফাতেমার বাসায় যাওয়ার পর ফাতেমা দেখে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে একটা থাপ্পড়ের আঘাত। এবার ফাতেমা বলে, বাবা আপনার গালের কিসের আঘাত? নবী আমার বলে, না, ফাতেমা কষ্ট পাবে। এদিকে ইহুদি বেচারা বলে, আমি কাকে থাপ্পড় দিলাম, কাকে থাপ্পড় দিলাম? আমার থাপ্পড় দেওয়ার পর যে কোনো প্রতিবাদ করে না, সে কেমন মানুষ? কোনো প্রতিবাদ করলো না। আমাকে বলে, তোমার রাগ নিবারণ না হইলে তুমি আমাকে যত খুশি মারো। কে এই লোকটা? ইহুদির শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ইহুদি জ্বালা সইতে না পারিয়া ইহুদি বেচারা এবার পাথরের চাপা দিয়ে হাতটা কেটে ফেলছে। হাতটা লইয়া একটা তেনার ভিতরে পেঁচায়া নবীর বাসায় রওয়ানা। যে দরজায় লক করে বলে, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি। আমার নবী বলে, কে তুমি? বলে, ওই যে আপনি আমার কুয়াতে যে কাজ করলেন, আমি ওই লোকটা এসেছি। বলে, কেন আসছো? বলে, আপনার সঙ্গে দেখা করতে আসছি। নবী আমার বলে, তাহলে তোমার হাতটা বাড়ায় দাও। এবার ইহুদি এই অবস্থা দেখে নবী আমার যে ইহুদির হাত কেটে ফেলছে। বলে, তোমার এই অবস্থাকে? বলে, আমি যখন আপনাকে থাপ্পড় দিয়েছি, কিছুক্ষণ পর আমার শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি নাই, আমি আমার হাতটা কেটে ফেলছি। বলে, তুমি কেন হাত কাটলা? আমি তো তোমাকে আগেই মাফ করে দিয়েছি, আমি তোমাকে তো আগেই মাফ করে দিয়েছি। বলে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী তাকে মাফ করে দিয়েছেন। এবার বলতেছেন, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। বলে, তোমার হাতটা দাও, তোমার হাতটা আমাকে দাও। এবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতটা নিলেন। নেওয়ার পর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মুবারকটা তার হাতে লাগায়া ব্যান্ডেজ করে দিলেন। ইহুদি বলে, মুহাম্মাদের লালা যখন আমার হাতের ভিতরে লাগছে, আমার হাত আগের যে মজবুত শক্তিশালী হয়ে গেছে। বলে, ওগো পয়গাম্বর, আর দেরি করবেন না, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।